মাত্র পঁচাশি টাকা করে।
ভিউয়ার্স, প্রচুর পরিমাণে আমাদের হাউজে গার্মেন্টস স্টক লট এক্সপোর্টের অরিজিনাল মাল স্টক হয়ে আছে। সো আপনারা নিতে পারবেন, আমাদের কাছে বিভিন্ন আইটেমের বিভিন্ন কোয়ালিটি রয়েছে। সো আমাদের ঠিকানা হচ্ছে Ashulia Baipail Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসার সাথেই আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন। সো আমাদের কাছে বর্তমানে গার্মেন্টসের অরিজিনাল এক্সপোর্টের হিউজ কালেকশন রয়েছে। আপনাদের যে কোনো আইটেম আমাদের কাছ থেকে রিজনেবল ও সুলভ মূল্যে পাইকারি দামে ক্রয় করে নিতে পারবেন।
ডিয়ার ভিউয়ার্স, এখন আমি এই মুহূর্তে আপনাদের সামনে আপনার মেন্সের আপনার শর্ট প্যান্ট দেখাবো, খুব সুন্দর underwear short pant. So already দেখেন, এই যে আমার হাতে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ব্লিস্টার করা বিভিন্ন কালারের এখানে আপনার শর্ট প্যান্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো। তো এগুলো আপনার হচ্ছে মেন্সের, সো বিভিন্ন কালার আছে, এটা অরিজিনাল এক্সপোর্টের ব্লিস্টার পলি করা। এক প্যাকেটে আপনার পঞ্চাশ পিস করে থাকে এই প্যাকেটের মধ্যে। এগুলো বিভিন্ন রকমের কালার আছে, সো এটার ইস্যু করা আছে এবং সাইজ আছে। সো আমি আপনাদের সামনে যে স্যাম্পলটা একটু বের করে দেখাই, অলরেডি আমার কাছে আছে, দেখতে পাচ্ছেন এই যে আমার হাতের মধ্যে এগুলো হচ্ছে আপনার হচ্ছে মেন্সদের জন্য। সো মেন্সের যে শর্ট প্যান্টগুলো, এই প্রোডাক্টগুলো আমি আপনাদের একটু দেখাই। খুব ভালো মানের কালার এগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন, এই যে এরকম, এই যে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, অনেক লং, এটা একবার হাঁটু পর্যন্ত যাবে। আর এটা কিন্তু আপনার এখানে মাজায় এলাস্টিক দেওয়া আছে এবং খুব এলাস্টিক, আবার এখানে ডস্টিং ব্যবহার করা হয়েছে এবং কাপড়টা দেখেন খুব সুন্দর। এগুলো হচ্ছে ব্র্যান্ডিং প্রোডাক্ট, এটা অরিজিনাল এক্সপোর্টের। এই প্রোডাক্টগুলো আমরা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে সেল দিচ্ছি, মাত্র পঁচাশি টাকা করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাছে ইনটেক প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের, এক প্যাকেটে পঞ্চাশ পিস করে থাকে। এগুলো যারা নিতে চান, এই যে শর্ট প্যান্টটা অরিজিনাল, আর এটা খুব সফট, এটা হচ্ছে চায়না কাপড়ের মধ্যে, চায়না এবং মুলাম, এটা কাপড়টা খুবই ভালো মানের অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। সো এগুলো কিন্তু আপনার ছয় সাতটা কালার থাকবে। তো আমি এখানে আরেকটা কালার দেখা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন খুব চমৎকার একটা ব্ল্যাকের মধ্যে কালারটা খুব সুন্দর, ডিজাইনটা দেখেন একবার লক্ষ্য করে, খুবই ভালো মানের প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনার এখানে এই যে ডস্টিং দেওয়া রয়েছে, আপনার মাজা আছে খুব সুন্দর, small medium L X L double X L পর্যন্ত মাজা আছে, বিভিন্ন সাইজের মাজা পাবেন আপনারা। সো এখানে কিন্তু আপনার ডস্টিং ব্যবহার করা হয়েছে, এলাস্টিক ব্যবহার করা হয়েছে, ব্ল্যাকের মধ্যে বিভিন্ন কালারের, এটা কিন্তু ব্রেশ এন্ড আপনারা পেয়ে যাবেন। সো যারা নিতে চান আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো, আপনারা চাইলে এখনই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে এখনই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারেন। আর এখানে এগুলো অনেকগুলো কালার থাকবে, আপনারা যারা নিতে চান কম দামের মধ্যে এই ধরনের অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্টের চায়না কাপড়ের এই ধরনের আন্ডারওয়্যার শর্ট প্যান্টগুলো যারা নিতে চান, যারা মেন্স পুরুষদের জন্য, সো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান, এগুলো পরে কিন্তু খেলাধুলা করা যায় এবং প্যান্টের নিচে ব্যবহার করা যায়, সবসময় রাব ইউজ করা যায় এবং বাসা বাড়িতে ব্যবহার করা যায়। এই প্রোডাক্টটা সবসময় ব্যবহার করা যায় এবং এগুলো কালার নষ্ট হবে না, সেলাই খুলবে না এবং এটা যথেষ্ট ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। এখানে একটা সাইড ব্যান্ড দেওয়া রয়েছে, এই ডিজাইনটা একবার সাইড ব্যান্ড রয়েছে এখানে, খুব সুন্দর এই যে সাইড ব্যান্ড রয়েছে। এগুলো সম্পূর্ণরূপে গার্মেন্টসের এক্সপোর্টের অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা নিতে চান এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল প্রোডাক্টের প্রাইস অনেক বেশি, তারপর আমরা সর্বনিম্ন একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পঁচাশি টাকা করে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখালাম অনেকগুলো কালার রয়েছে। সো ভিডিও স্বল্পতার কারণে আমি দুটি কালার দেখালাম আপনাদেরকে। এগুলো পাঁচ থেকে ছয় সাতটা কালার পাবেন আমাদের কাছে, এক বিলিস্টার থাকে চব্বিশ পিস করে। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কুরিয়ার কন্ডিশনে কিন্তু এসে নিতে পারেন, অথবা চাইলে আমাদের হাউস এসে ভিজিট করতে পারেন। আমাদের হাউসের ঠিকানা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Ashulia Baipail Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসার সাথেই আমাদের অফিসটা রয়েছে। দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সোনিয়া মার্কেট আইসা আপনি যদি কাউকে বলেন যে দারুসুন্নাহ মডেল মাদ্রাসা, যে কোনো লোকে দেখে দিবে। আপনি পাশেই আমাদের দোকানটি রয়েছে, শপটি রয়েছে। আমাদের এখানে রয়েছে বিভিন্ন কালেকশন, এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ বিভিন্ন কালেকশন রয়েছে। আমি আজকের মতো এখানেই, পরবর্তীতে আমি আবার আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। ভালো থাকবেন সবাই।